বলিউডের আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, হাজারো ভক্ত, তবু সব ছেড়ে দিলেন মাত্র 18 বছর বয়সে। কেন? সেই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে জায়রা ওয়াসিমের সাহসী গল্প। জায়রা ওয়াসিম দঙ্গল ছবির সেই উজ্জ্বল মুখ, যিনি প্রতিভা দিয়ে জয় করেছিলেন কোটি দর্শকের মন। অল্প বয়সেই পেয়েছিলেন ফিল্মফেয়ার সহ অসংখ্য সম্মান। কিন্তু সাফল্যের উজ্জ্বল আলোয় দাঁড়িয়েও তিনি অনুভব করছিলেন এক ভেতরের টান, নিজের পরিচয়, বিশ্বাস ও মানসিক শান্তির দিকে। আর ঠিক সেই কারণেই এক সাহসী ঘোষণায় তিনি বলিউডকে জানিয়ে দেন বিদায়। খ্যাতি, অর্থ, আলো সব পিছনে রেখে তিনি বেছে নেন ইসলামিক জীবনধারা ও আত্মিক প্রশান্তি। অনেকের কাছে এই সিদ্ধান্ত ছিল বিস্ময়, কারো কাছে বিতর্ক। কিন্তু জায়রা দেখিয়েছেন, সত্যিকারের সাফল্য হল নিজের পথ নিজের মতো করে খুঁজে নেওয়া। নিজের বিশ্বাসে অটল থাকা কখনোই পিছিয়ে যাওয়া নয়, বরং সেটাই শক্তির সবচেয়ে বড় পরিচয়। জায়রা ওয়াসিম তাই আজও প্রেরণা, সাহসীভাবে জীবনকে নিজের নিয়মে সাজানোর এক দীপ্ত উদাহরণ।